নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা পৌঁছে গেছি বর্ধমান জুওলজিক্যাল পার্কে। পথনির্দেশ হল বর্ধমান স্টেশন থেকে নবাব হাটের দিকে এসে গোলাপবাগে নেমে বামদিকে সোজা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দিকে আসতে হবে এবং রাস্তার বামদিকে পড়বে বর্ধমান জুওলজিক্যাল পার্ক। যদি আপনি বাইকে আসেন তাহলে পার্কিং চার্জ পড়বে মাত্র পনেরো টাকা এবং এই পার্কে প্রবেশ মূল্য মাথাপিছু পঁচিশ টাকা। অবশ্যই আপনাকে এই নির্দেশটিকে মেনে চলতে হবে। চলুন দেখা যাক কি আছে এই পার্কের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
পার্কে ঢুকেই প্রথমেই নজরে পড়ল এই ছাউনিটা। আর এই ছাউনির ভেতরেই দেখতে পাওয়া যাচ্ছে দুটি চিতাবাঘ। অনেকে বলছেন যেখানে আরও চিতাবাঘ রয়েছে, কিন্তু আমরা যেটুকু দেখতে পেলাম তাতে দুটো চিতাবাঘ আমাদের নজরে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুটো চিতাবাঘ, চেষ্টা করছি জুম করে দেখাতে। আর বর্ধমানের মধ্যে এরকম একটা জাঁকজমকপূর্ণ জুওলজিক্যাল পার্ক রয়েছে, অনেক মানুষই হয়তো কল্পনা করতে পারবেন না যারা আসেননি কোনোদিন এখানে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি একটি জায়গা। অবশ্যই একদিনের ভ্রমণের জন্য যথেষ্ট ভালো জায়গা বলতে পারা যায়। চলুন দেখা যাক পরবর্তী স্থানগুলি কি কি আছে সেখানে। আর বলতে বলতেই আমরা পৌঁছে গেছি সেই হরিণগুলোর কাছে। অনেক হরিণ রয়েছে একটাই জায়গা। যখন এই হরিণের ছাউনিগুলোর কাছে পৌঁছালাম তখন একসঙ্গে এতগুলো হরিণ দেখে সত্যিই অনেক ভালো লাগছিল। আর এই যে ভিতরে যে জায়গাটি দেখে মনেই হচ্ছিল না যে আমরা বর্ধমানের মধ্যে আছি। ওই যে দেখতে পাচ্ছেন হরিণের পাতা খাচ্ছে। আপনাদেরকে ঘুরে দেখাই হরিণ থাকার জায়গাটি।
এরকম দেখতে হয়।
এখন তুলতে হবে। হরিণ তো দেখা হলো, চলুন এবার একবার দেখে নিই কুমিরগুলো কোথায় আছে আর কি করছে।
তারপরে বলতে চাইছি চোখটা একটু ঠিক আছে। আরে এইখানেও একটা আছে। ও এই যে ভেতরে কালো কালো, ওই দেখো ডুবে গেল, দেখলে দেখলে ডুবে গেল এখানটা, ওই দেখো, ওই দেখো,
হুম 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 হুম। হরিণ দেখলাম আমরা, কুমিরও দেখলাম। এবার চলুন দেখা যাক পাখির প্রজাতিগুলি কেমন আছে। সেখানে ময়ূরগুলি কেমনই বা আছে, সেখানে সিলভার ফিজেন্টগুলি সব দেখবো আমরা একের পর এক। চলুন দেখতে থাকি সিলভার ফিজেন্ট।
এই দেখো একটা হাঁটছে সামনে থেকে। दो दो ठो मोरनी
আপনারা দেখতে পাচ্ছেন এমু পাখি, ময়ূর তো দেখতেই পেলেন, এবার দেখুন এমু পাখি। দু ঘন্টা। এবার আপনারা দেখতে পাচ্ছেন লাল বাঁদর। এই প্রজাতিটির নাম হলো লাল বাঁদর, যা আমরা সাইনবোর্ডে দেখতে পেয়েছি। চলুন আপনাদেরকে দেখাই লাল বাঁদরের প্রজাতিটি।
পরে দেখতে পাচ্ছেন লঙ্গুর প্রজাতির বাঁদর, আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, নেটের ভিতরে আছে এবং যথেষ্ট রকম কষ্ট হচ্ছে আমাদেরকে ক্যামেরা করতে, অসুবিধা হচ্ছে, তবুও আপনাদের চেষ্টা করছি দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন সজারুগুলোকে, অনেকগুলি সজারু রয়েছে এখানে। সেই সজারুগুলো এই ঘর থেকে ওই ঘর যাওয়া আসা করছে। আবার একবার পাখির দিকে মনোনিবেশ করা যাক। নেটের ভিতর থেকেই দেখতে পাচ্ছি, নেটের ভিতরে রয়েছে এই যে একটি বড় বকের মতো দেখতে প্রাণী। এর নাম কি? অনেকেই হয়তো অনেক রকম নামে একে জানেন। আমরা এনাকে মদন টাক পাখি বলেই চিনি। কেউ বলে শামখোল, কেউ বলে সারস। আমি এই বিষয়ে কোনো তর্কে যাব না। দেখতে পাচ্ছেন এখানে চিলও রয়েছে, বাজ পাখিও রয়েছে একই ঘরের মধ্যে। আর এই পাশে আবার একবার আমরা ময়ূরের দেখা পেয়েছি এবং আমরা সেই ময়ূরকে আপনাদের দেখাচ্ছি। তার সাথে সাথে এই যে মদন টাক, আর সামনে আরেকটি জলে একটি কুমির রয়েছে, ওই যে আস্তে আস্তে মিলিয়ে গেল। তাই কুমিরটিকে আমরা সম্পূর্ণভাবে ক্যামেরা বন্দি করতে পারিনি, তবে চেষ্টা করেছিলাম। এখানে এসে আমরা একটা পেঁচার সন্ধান পেয়েছি, যে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটা পেঁচা রয়েছে। হয়তো দেখতে অসুবিধা হচ্ছে আপনাদেরও, যেহেতু সামনে জাল দিয়ে ঘেরা রয়েছে এবং আমরা একটা ডিস্টেন্স থেকে দেখতে পাচ্ছি।
অত জুম করো না, ছবিটা ফেটে যাবে।
আর এখানে বেশ কিছু শকুন রয়েছে, শকুনি কেউ বলে, কেউ বলে শকুন।
দেখো কিন্তু উড়ে না।
এই পার্বত্য এলাকার এই মাংসাশী প্রজাতির প্রাণীটি আগে গ্রামের দিকে দেখা যেত। গ্রামে কোনো গবাদি পশু মারা গেলে ভাগাড়ে ফেলে দিলে দেখা পাওয়া যেত। বর্তমানে এরা প্রায় বিলুপ্তই বলতে পারেন। এই পার্কের ভেতরে একটি ঘর রয়েছে, যেখানে স্ট্যাচুর আকারে অনেক রকম সাপ, হাতি ইত্যাদি প্রাণীর স্ট্যাচু রাখা রয়েছে কাঁচের ভিতরে লাইট দিয়ে। দেখতে খুবই ভালো লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাগুলি, দেখুন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর আপনাদেরকেও বলবো একদিনের ট্যুরে ঘুরে আসতে গেলে অবশ্যই একবার ঘুরে আসুন বর্ধমান জুওলজিক্যাল পার্কে। আশা করি ভালো লাগবে।